বন্ধুরা দেখুন, বেলে মাছ নিয়ে এসেছি বাজার থেকে, কেটে কুটে দিয়েছে। আর ধুয়ে নুন হলুদ মাখিয়েছি, আমি তেলে ভাজবো এবার। এটা বেলে মাছ। কালো জিরে দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট করে এনেছি, এটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। এবার মাছটা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, মাছের ঝালটা আমার হয়ে গেছে, আমি এবার ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝালটা কত সুন্দর হয়েছে। আমার এবার নিয়ে যাচ্ছি, আমরা সবাই খাবো এখন।